হ্যালো ভিউয়ার্সরা, আজকে রবিবার করিয়া আমি একটু সময় নিয়ে রান্না বান্না করব। ও দেখুন, আমি আর মাছ ভাজা করিয়া। আর মাছ তো আর ভাজা খাওয়া যায় না বা আমরা খাই না। আর মাছের ঝোল করবো টমেটো দিয়া, পরে দেখাইমু এটা। ও দেখুন, আর ও দেখুন বহুত বেশি রোদ উঠছে আজকে, গরম লাগে, খুব বেশি গরম লাগে। আর এখানেও আমি মিষ্টি কুমড়ার শাক কুচি কুচি করিয়া কাটিয়া রাখছি রান্না করতাম করিয়া। ও দেখো, মিষ্টি কুমড়ার ডাটাগুলা রান্নার পরে খাইতে খুব ভাল লাগে, দেখছেন নি? ও দেখুন, দূরে একটা ছাগলে ডাকের। এই ছাগলটার নাম হইল রাম ছাগল, বড় সাইজের ছাগল, এর লাগি এটারে আমরা রাম ছাগল কই। আর কিতা কিতা আমি রান্ধিব আপনাদের দেখাইব। আপাতত আমি রান্না করার থাকি। আর মাছ আমি ভাজা করিয়া রাখছি, অর্থাৎ ভাজা নাই, সাতলাইয়া রাখছি জোল করার লাগিয়া। ও দেখেন, আর কিছুটা মাছ আমি ফ্রিজও রাখি দিছি। ও দেখেন, মাঝারি সাইজের এই আড় মাছ এটার দাম হইল কি এগারোশো টাকা। দাম হইল না সস্তা হইল ঠিক জানি না। কড়াইয়ের মাঝে তেল দিয়া পেঁয়াজ বাদামি করিয়া ভাজিয়া, প্রায় বাদামি রং হয়ে গেছে। ধনিয়ার গুঁড়া দিলাম এক চামচ। এর মাঝে টমেটো কুচি দিলাম, স্বাদ মতো লবণও দিলাম। লাল লঙ্কার গুঁড়াও এক চামচ দিলাম, হলুদর গুঁড়া দিলাম আধা চামচ।
টমেটো একটু ভাজা ভাজা হইতে থাকুক। টমেটো ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি জল দিয়া জল ফুটিয়া উঠলে মাছ দিব। জুল টকবক করিয়া ফুটিয়া উঠি গেছে। এখন আমি মাছ ছাড়ি দিয়ার এর মাঝে। ও দেখুন, তিন পিস মাছ দিয়া আমি রান্না করিয়া দুপুরের লাগিয়া, আর মাছের ডিমও দিলে ইয়ার। ও দেখুন, আর একটু টকবক করে ফুটক, তারপরে নামাই লাইব। টমেটো দিয়া আর মাছ দিয়া একটা জুল রাঁধিছি। আর এখানেও আমি একটু জুল জুল দিয়া আদা বাটা আর তেজপাতা দিয়া ছোলার ডাল রাঁধিছি। ও দেখুন, প্রেশার কুকারের মাঝে সামান্য একটু জল দিলাম, তারপরে একটু লবণও দিলাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর রসুনের কুচি সব ও সামান্য জলের মাঝে দিয়া দিলাম। ও সামান্য জল দেখুন কতটা শাক আমি রান্ধিব। আপনারা দেখিয়া মনের কিবা ও সামান্য জল শাক কীরকম রান্ধা হইব, কিন্তু হইব অত দিলাম না। আর এখন ডাকাটা দিলাইলাম, মাত্র দুইটা সিটি দিব, তারপরে দেখবা কীরকম নরম হয়ে গেছে শাক। ও দেখেন, দেখুন ভিউয়ার্সরা কত সুন্দরভাবে আমি শাক রান্ধি শাক রান্ধি লাগছি। দেখছেন নি, সামান্য জলের মাঝে কত বেশি শাক দিয়া এই শাকটা রান্না করছি। শাক রান্না করতে হইলে সামান্য জল দিলেও হয়। যত সব রান্না বান্না আজকে দেখাইলাম সব আমার আজকে দুপুরবেলার আয়োজন। রান্না শুরু করার আগে দেখাইছিলাম যে রোদ উঠছে, কিন্তু এখন মেঘলা মেঘলা বা আকাশটাও মেঘলা মেঘলা, হয়তো আরও পরে বা রাত্রে বৃষ্টি আইতে পারে। আপনারা আমার আজকের ব্লগটা দেখিয়া লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফেজ।